নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার নাম আল আমিন, আমার বাড়ি টাঙ্গাইল জেলা মির্জাপুর থানায়। আমি দীর্ঘ সাত বছর পর্যন্ত তাইসির জামাত থেকে শরহেবেকা জামাত পর্যন্ত পড়েছি। শরহেবেকা জামাত পড়ার পর আমার মনে তামান্না জাগলো যে আমি আরবিতে আরও বেশি দক্ষ হব এবং আরবি ভাষায় দক্ষতা অর্জন করব। এজন্য আমি অনেক চিন্তা ফিকির করলাম এবং আমার এক বড় ভাইয়ের সাথে এই বিষয়ে পরামর্শ করলাম। তখন তিনি আমাকে উক্ত বিষয়ে পরামর্শ দিলেন যে তুমি আরবিতে দক্ষ হওয়ার জন্য কিশোরগঞ্জে অবস্থিত মাদ্রাসা খালিদ বিন ওয়ালিদে আরবি বিভাগে ভর্তি হও, সেখানে তুমি আরবিতে দক্ষতা অর্জন করতে পারবে। তখন আমি আমার তালিমে মুরব্বীর সাথে পরামর্শ সাপেক্ষে এখানে ভর্তি হই। তো আলহামদুলিল্লাহ এখানে ভর্তি হওয়ার পর বছরের শুরুতে আমার অবস্থা এমন ছিল যে আমি ঠিক মতো আরবি ভালো মতন বুঝতাম না এবং আরবিতে এবারত পড়া, তারকিব করা, নাহু সরফের দুর্বলতা এগুলো আমার মধ্যে একটু ছিল আর কি। তো বছরের শুরুতে আমার মধ্যে এগুলোই কমতি ছিল। আলহামদুলিল্লাহ এখানে এক বছর অতিবাহিত হওয়ার পর এখন আমি এখন আমি আরবিতে কথা বলতে পারি, আরবিতে মাকালা লিখতে পারি এবং সহিশুদ্ধভাবে এবারতও পড়তে পারি আলহামদুলিল্লাহ। তো আমার সাথী ভাই যারা আছে তারাও তাদের মেহনত অনুযায়ী তারা আরবিতে দক্ষ হয়েছে। তো আমাদের উস্তাদগণ আমাদের সাথে সারা দিন রাত চব্বিশ ঘন্টা মেহনত করেছেন। তো আমি আমার উস্তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া আখিরাতে উত্তম প্রতিদান দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।